আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখা সকলরে জানাই only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনারা ঈদ স্পেশাল গরুর মাংসের বুনা রেসিপি রান্ধিয়া দেখাইরাম। রেসিপিটা আমি খুব সহজে সব ধরনের পরিমাণ ঠিক রাখিয়া আপনারা দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনার ভালো লাগবার। নতুন আফুরা খুব সহজেই যেন এই রেসিপিটা রান্ধিয়া খাইতে পারেন। প্রথমে আমি একটা স্পেশাল মশলা রেডি করবো। মশলা রেডি করার লাগে কেন আমার 1 চামচ কালো গোলমরিচ লাগবো, আর লাগবো 10-12টা লং, 10-12টা নিছি আমি এলাচ, 3টা তেজপাতা মাঝখান দিয়ে চিরিয়া নিছি, আর নিছি হাফ চামচ মেথি, জয়ত্রী 3 টুকরা, আর নিছি কেন আমি আস্ত ধনিয়া, আস্ত হলুদ সরিষা আর আস্ত জিরার গুঁড়া, আর 3-4টা কাঁচামরিচ দিয়া এখন আমি অল্প পরিমাণ পানি দিয়া সবগুলারে পেস্ট করিয়া নিব। পেস্ট করা হয়ে গেছে। এখন আমি মশলাটারে এক সাইডে রাখিয়া দিলাম। এখন একটা প্যানের মাঝে আমি নিছি কেন 2 কেজি পরিমাণ গরুর মাংস। আমি 2 কেজি পরিমাণ গরুর মাংসের কতটুকু মশলা লাগবে একবারে একুরেট আপনারা দেখাইরাম। আপনারা ও রেসিপি ফলো করিয়া রান্ধিয়া খাইয়া দেখতে পারেন, অনেক ভালো লাগবো। আর একবারে মশলার পরিমাণটা আমি পারফেক্ট আপনারা দেখাইরাম। কেন আমি 2 কেজি গরুর মাংসের লাগি 250 গ্রাম পেঁয়াজ কুচি করিয়া নিছি আর বড় সাইজের 2টা টমেটো নিছি। আপনারা চাইলে কেন টমেটো পেস্ট করিয়াও দিতে পারেন। আর দিলাইরাম আমার রেডি করা স্পেশাল মশলা যেটা ওটা। এখানে আমি নিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর নিছি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর এখানে আমি নিছি 1 চামচ গরম মশলা আর 2টা বড় সাইজের দারচিনির টুকরা, আর লাগবো আমার 2 টেবিল চামচ আদা পেস্ট, 1.5 টেবিল চামচ রসুন পেস্ট। আর এখানে আমি দিলাম 1 টেবিল চামচ সয়া সস। সয়া সস দিলে মাংসটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ এবং অনেক জুসি হয় খাওয়ার সময়। আর পরিমাণ মতো লবণ আর 4 টেবিল চামচ রান্দার তেল আমি এখানে দিলাম। আমি কিন্তু সব মশলার একবারে ঠিক ঠিক পরিমাণ আপনারা দেখাইয়া দিছি। আপনারা ও পরিমাণ মতো যদি মাংসের মাঝে দিয়া রান্ধেন তাহলে মাংসটা আশা করি অনেক মজা হইব। এখন বালা করে আত দিয়া মাংসর লাগি সব মশলা মিশাইয়া নিলাম। যত বালা করে মিশানি হইব তত কিন্তু মাংসটা খাইতে অনেক মজা হইব। আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান তাইলে দয়া করে একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই চ্যানেলটা যদি আপনার ভালো লাগে তাইলে সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা। এখন চুলার মাঝে আমি বয়াইয়া ডাকনা দিয়া ডাকিয়া 10 মিনিট মিডিয়াম আছে কিন্তু আমি রান্ধিয়া নিব।
10 মিনিট পর আমি ডাকনা তুলি আপনারা দেখাইরাম মাংস থাকি অনেকগুলা পানি ছাড়ছে। এখন আমি একটু উল্টাইয়া পাল্টাইয়া নাড়িয়া ছাড়িয়া নিলাম যাতে তলানিত না লাগে। আস্তে আস্তে দেখবা মাংস থেকে অনেকগুলা পানি ছাড়ছে, কোনো সমস্যা নাই, মিডিয়াম আছে। আমি আরও 20 মিনিট ওভাবে রান্ধিয়া নিব। ও দেখো আস্তে আস্তে আমার মাংসের উপরে যে তেল যতটুকু দিছিলাম তেলটা বাসিয়া আর ও সময় বুঝবা মাংসটা কিন্তু আস্তে আস্তে অনেকভাবে কষানি হওয়ার খুব সুন্দর হইয়া। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখিয়া মাংসটা কষাইবা। এভাবে যদি আপনারা গরুর মাংস রান্ধিয়া খান তাইলে অনেক সুন্দর কালার হইব, টেস্টটা অনেক ভালো লাগবো আর পরিবারের সকলে খাইয়া অনেক প্রশংসা করবা। এখন আবারও ডাকনা দিয়ে ডাকিয়া আমি 20 মিনিট মিডিয়াম আছে রান্ধিয়া নিমু। আর অন্য একটা চুলাত আমি আগে থাকি বানাইয়া রাখছি চাউলের গুঁড়ার রুটি। রুটিটা আমি সেকিয়া নিলাম। একটা রুটি আপনার সাথে শেয়ার করলাম আমি কীরকম সেকরাম। আর কুরবানির ঈদও তো আমরা সবেও পছন্দ করি গরুর মাংস দিয়ে আর চাউলের গুঁড়ির রুটি দিয়ে খাওয়া। আমারও খুব পছন্দের একটা খাবার, তাই আপনারা লাগিয়ে শেয়ার করলাম। রুটিটা আমি উল্টাইয়া পাল্টাইয়া সেকিয়া নিলাম যাতে বালা করে ফুলে আর ভিতরটা খুব সুন্দর হয়। চাউলের গুঁড়ির রুটি দিয়া আর গরুর মাংস দিয়া খার খার খাইতে পছন্দ আপনারা কমেন্ট করিয়া আমারে জানাইবা। আমার কিন্তু অনেক পছন্দ এই চাউলের গুঁড়ির রুটি আর গরুর মাংসের তরকারি। আমার রুটিটা হয়ে গেছে, এইবাদি দেখি কিতা অবস্থা তরকারির। মাংসগুলা কিন্তু দেখো মোটামুটি সিদ্ধ হইয়া আইছে, আর যতটুকু আমি তেল দিছিলাম মাংসের মধ্যে তেলটা সম্পূর্ণ উপরে বাসিয়ে আইছে আর মশলাগুলাও সিদ্ধ হইয়া মাখা মাখা হয়ে গেছে মাংসের লগে। দেখো আমি যতটুকু তেল দিছিলাম সব তেল কিন্তু আমার মাংসের উপরে বাসিয়ে আইছে। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিমু। আপনারা মনে রাখবা কোনো সময় ঠান্ডা পানি দিবা না গরুর মাংসত, না হয় গরুর মাংস সিদ্ধ হইতে সময় লাগে আর টেস্টটাও কিন্তু বালায় না। এখন আমি এখানে 3 কাপ ফুটন্ত গরম পানি দিলাইরাম। আর আমি পানি কেন দিতাম না, আমার পানি লাগতো না। এখন আমি একটু বালা করে লাড়িয়া ছাড়িয়া পানির সাথে গরুর মাংসের তরকারিটারে বালা করে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেছে। এখন আমি ডাকিয়া হাই হিটে 10 মিনিট আমি রান্না করমু আর আপনারারে পরে দেখাইরাম কীরকম হয়েছে।
তো দেখো আমার মাংসটা অনেক সুন্দর একটা কালার আইছে আর অনেক সিদ্ধ প্রায় হয়ে গেছে। আমি যখন হাই হিটে 10 মিনিট রাঁধছিলাম তখন আমি আবার 20 মিনিটের মতো একবারে ল আছে মাংস রান্ধিছিলাম, তখন এই ভিডিওটা আপনারা লাগি শেয়ার করছি না, স্কিপ হয়ে গেছে। এখন আমি 1 চামচ গরম পাঁচফোড়ন দিয়া আমি চুলা অফ করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখি দিম চুলার উপরে 10 মিনিট। চুলাটা কিন্তু আমি অফ করে লিছি। এখন 10 মিনিট পরে আপনারা দেখাইরাম কিলান অবস্থা হয়েছে মাংসের। আর যেহেতু রুটি দিয়া খাইতাম যার কারণে আমি একটু জুল জুল মাংসের মাঝে রাখছি, আপনারা চাইলে আরও শুকাইয়া নিতে পারেন। তো দেখো আমি একটা বাটির মাঝে আপনারা দেখাইলাম কত সুন্দর হয়েছে দেখতে, অনেক লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এখন আমার চাউলের গুঁড়ির যে রুটি যেগুলো আমি সেকিয়ে রাখলাম ওগুলো সবগুলো সেকা হয়ে গেছে। এখন একটা রুটি আমি ছিঁড়িয়ে আপনারা দেখাইলাম। আপনারা যদি এরকম খাইতে পছন্দ করেন তাইলে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা।